প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আটা দিয়ে বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুট তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই বিস্কুট তৈরি করে 20 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করা যাবে। সাথে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। কোয়াটার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে ছোট একটি বাটিতে 3/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি, অর্থাৎ 1 কাপের থেকে কম পরিমাণ চিনি নিয়েছি। এবার এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছে। পানি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ময়দা এবং সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দা এবং সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই বিস্কুট তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল সুজি এবং ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এ পর্যায়ে 1/4 কাপ পরিমাণ ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম আগে থেকে ভেজে ঠিক এরকম গুঁড়া করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বাদাম সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বাদাম ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প অল্প করে চিনির পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একবার দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, তাহলে বিস্কুটটা ভালো হবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। তারপরে এই ডোটাকে বডির উপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নিচ্ছি। ছুরি দিয়ে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন।
এবার এই বলটাকে হাতের তালু দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, সব দিক সমান করে রুটিটাকে বেলতে হবে। দেখুন ঠিক এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার ছুরি দিয়ে চারপাশ কেটে চার কোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার ছুরি দিয়ে চার ভাগ করে কেটে নিচ্ছি, অর্থাৎ চারটি বিস্কুট আমি কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখান থেকে একটি অংশ আমি নিয়ে নিচ্ছি। ছুরির উল্টা পিঠ দিয়ে ঠিক এভাবে আমি দাগ টেনে দিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন। এবার বিস্কুটটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এবার বিস্কুটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গরম তেলে একে একে বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম করে ফেলা যাবে না, তাহলে বিস্কুট পুড়ে যাবে। বিস্কুট দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। নিচের পাশটা যখন মোটামুটি শক্ত হয়ে যাবে তখন খুবই সাবধানে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে বিস্কুটগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে খুবই সাবধানে উঠিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় বিস্কুটগুলো খুবই নরম থাকে। কিছুক্ষণ রাখার পর বিস্কুটগুলো মোটামুটি শক্ত হয়ে যাবে, অর্থাৎ মুচমুচে হয়ে যাবে।
তো সবগুলো বিস্কুট আমি একে একে উঠিয়ে নিয়েছি। দেখুন আমার বিস্কুটগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই বিস্কুট অনেক বেশি মুচমুচে হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। বিস্কুটগুলোকে ভাজার পর ভালো করে ঠান্ডা করে একটি এয়ারটাইট বক্সে রেখে 20 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি আজকের সহজ রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।